পৃথিবীর জমিনে এক নয় দুই নয় 6.5 কোটি হাফেজে কোরআন এখন পর্যন্ত মজবুত আছে। জোরে বলুন আলহামদুলিল্লাহ। যারা বলি আলহামদুলিল্লাহ, যারা বলি নারায়ে তাকবীর। 6.5 কোটি কোরআনের হাফেজ এখনো পর্যন্ত ভারতবর্ষ নয়, গোটা পৃথিবীর জমিনে এখনো মজবুত রয়েছে। বলি আলহামদুলিল্লাহ। এই কোরআনকে শেষ করা অত সহজ নয়। ভারতবর্ষের জমিনে ইংরেজ চেয়েছিল কোরআন থুবে না, এরকম মাদ্রাসায় চলে এলো। কি বললাম গ্রামের নাম? মানসাই মাদ্রাসায় এসে ইংরেজ বলছে, আগো তোমাদের এই কোরআনের এই কাগজগুলো আমাদেরকে বিক্রি করো। বলে কেন? এই মাদ্রাসার মহতামিম হাফেজ সাহেব তিনি বলছেন কেন, কিসের লেগে দিব? বলে কাগজগুলো পুরনো হয়ে গেছে, নতুন করে ব্যান্ডিং করে আবার তোমাদেরকে দিয়ে যাবো। হাফেজ সাহেব বড় বিচক্ষণ মানুষ, মহতামিম সাহেব বড় বিচক্ষণ মানুষ। বলে কেরে বেঈমান, কোরআন লিবি, কোরআন লিবি, তুই কি জানিস এই কাগজের কোরআন নিয়ে গিয়ে কি করবি? এই মানুষ মাদ্রাসায় কোরআনের মেশিন আছে সেটা তুই জানিস? কি গো, কোরআনের মেশিন আছে না নাই? কথা বলেন, কোরআনের মেশিন আছে না নাই? বলে কোরআনের আবার মেশিন হয়? বলে হ্যাঁ। কই দেখি, কই দেখি। যখন বলা হাফেজ সাহেব ডাক দিয়ে বলে, আব্দুর রহমান বেটা রে বেটা, তুই এক থেকে নিয়ে 10 পারা পর্যন্ত গট গট করে শুনিয়ে দে বেটা। এক থেকে নিয়ে 10 পারা পর্যন্ত গট গট করে যখন শুনিয়ে দিল, এক থেকে নিয়ে 10 পারা পর্যন্ত যখন গট গট করে শুনিয়ে দিল, বলে আব্দুল জব্বার আয় রে বেটা, তুই 20 থেকে নিয়ে 10 থেকে নিয়ে 20 পারা শুনিয়ে দে। আব্দুল সোহান আয় রে বেটা, তুই 20 থেকে নিয়ে 30 পারা পর্যন্ত শুনিয়ে দে বেটা। গট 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 করে শুনিয়ে দিল। ইংরেজ বলে সর্বনাশ, মুসলমানদের কাছ থেকে কোরআনকে আলাদা করা যাবে না। বলে কেন যাবে না? মুসলমানদের কোরআনকে সেনার ভিতরে ভরে নিয়েছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমি বলবো বেঈমানের দলেরা গোটা পৃথিবী জুড়ে ইসলামকে মিটিয়ে দিতে চেয়েছিল, কোরআনকে মিটিয়ে দিতে চেয়েছিল, পারেনি। ফেরাউন পারেনি, নমরুদ পারেনি, আবু জেহেল পারেনি, আবু লাহাব পারেনি, উতবা সাইবা মুগিরা পারেনি। এই যুগের বেঈমানরা কিয়ামত পর্যন্ত পারবে না। একটু হাতটা উঁচু করে বলি ইনশাআল্লাহ।
এখনো অনেকে মাঝে মাঝে তুলে নি, এরা মনে করছে তুললে হাত তুললে বিপদ, মৌলবি দেখতে পাবে না। এ বাবা, মৌলবি দেখতে না পেলে তো কি হইল? যেটা কেউ দেখে না সেটাকে দেখে, যেটা কেউ জানে না সেটাকে জানে, যেটা কেউ বুঝে না সেটাকে বুঝে। সবাই বলে আমি ভালো আমি জানি কি, সবাই বলে আমি ভালো আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নির্জনেতে কোথা কি করেছ তুমি সব জানে সে, তাহারই চোখেতে কেউ যাবে না ফাঁকি, আমি জানি কি। ও মুসলমান, সবাইকে ফাঁকি দেওয়া যাবে, আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে না। তাই আমি আর একবার আপনাদেরকে বলবো, ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে নিচে যত মানুষ রয়েছি সবাই আর একবার আল্লাহকে হাতটা তুলে দিয়ে বলবো, ও আল্লাহ, পৃথিবীর জমিনে যতদিন আছি মুসলমান বেঁচে থাকবে, এই মাদ্রাসা মসজিদ কোরআনের কেউ ক্ষতি করতে পারবে না। আর একবার হাতটা তুলে আমরা দেখাবো। এ মজলিসে আছে যত মুজাহিদ বীর, উচ্চ কণ্ঠে একবার সবাই মিলে বলি, নারায়ে তাকবীর। নামিয়ে দেন হাত। এই দেখেন কোরআন আল্লাহ বলে দিয়েছে, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের দিনে জবানে তালা মেরে দেবে, হাতকে বলবে হাতরে কোন কাজে ব্যয় করেছিল বল, সেই দিন হাত বলবে আল্লাহ, ওই মাদ্রাসায় কোরআনের হেফাজতের জন্য বক্তা আজিজুল হাত তুলতে বলেছিল মুর্শিদাবাদ থেকে এসে, সেই দিন হাতটা তুলে দিয়েছিলাম, সেই দিন জাহান্নাম হারাম হয়ে যাবে। এই হাতের বদলা আল্লাহ সেদিন আরশের ছায়া করে দেবে, সেই দিন জাহান্নাম হারাম করে দিয়ে আল্লাহ জান্নাত ওয়াজিব করে দেবে। বা তাই আমি বলবো বাপরে, গভীর রজনী, রাত্রি 12টা মানে গভীর রজনী হয়ে গেল। তাই আজ আমি আপনাদেরকে বলবো, হে আল্লাহর কোরআনকে বাঁচানোর জন্যে, আল্লাহর দিনকে বাঁচানোর জন্যে, ইসলামকে বাঁচানোর জন্যে আমি আজিজুল হক আপনাদের কাছে এত হাত পেতে দেব। সারা পশ্চিম বাংলা নয়, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিম বাংলা, বাংলাদেশ, আমি লক্ষ লক্ষ টাকা করে বলি, আজ আমি আপনাদের কাছে লক্ষ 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 টাকা করে চাইব না। আল্লাহর কোরআনের খিদমতের জন্যে, আল্লাহর দিনকে বাঁচানোর জন্যে, আল্লাহর দিনকে টিকিয়ে রাখার জন্যে আমি আপনাদের আপনাদের কাছে একটু হাত পেতে দেব। আমি আজিজুল হক আপনাদের কাছে 1 লাখ 1.5 লাখ টাকা চাইব না। আমি বলবো বাপরে, বহু টাকা বহু দিকে চলে যায়, বিবি বাচ্চা ছেলে মেয়ের পিছনে যায়, বন্ধু বান্ধবের পিছনে যায়, ডাক্তারের পিছনে যায়, কোরআনের হেফাজতের জন্যে আমি একবার তকবীর দেব। আর মাত্র 10,000 করে টাকার দাতা বলে, হুজুর গো আমার কাছে জান আছে মাল নাই, আমি আল্লাহর কোরআনের জন্য আমি 10,000 করে টাকা দেখতে যাই বাপ, বহু টাকা বহু দিকে চলে গেছে, বিবি বাচ্চা ছেলে মেয়ের পিছনে চলে গেছে, আত্মীয় স্বজনের পিছনে চলে গেছে, বন্ধু বান্ধবের পিছনে চলে গেছে। আল্লাহর কোরআনের জন্যে সর্বপ্রথম 10,000 টাকার দাতা একজন দরদি হাত উঁচু করে বলবো, বলে হুজুর গো আমার কাছে জান আছে মাল নাই, আমার মা চলে গেছে, আমার বাপ কবরে চলে গেছে, আমার মা জনম দুঃখিনী কবরে শুয়ে আছে, জানি না আমার মা বাপ কবরে কে হালতে আছে, আমার ভাই চলে গেছে, আমার বাপ চলে গেছে, আমার ছেলে মেয়ে চলে গেছে, আমার বিবি চলে গেছে, তাদের জন্য হুজুর আল্লাহর কোরআনের জন্য 10,000 টাকা দিয়ে একটু মা বাপের কবরে না যাব না মাফ হয়ে যাবে। এমন কোন দরদি নাই গো, এমন কোন আল্লাহর বান্দা ডানে বাঁয়ে পেছনে সামনে উপরে সর্বপ্রথম 10,000 টাকার দাতা, একটু হাতটা উঁচু করে বলি ইনশাল্লাহ। একজন সর্বপ্রথম একজন আল্লাহর বান্দা ডানে বাঁয়ে পিছনে সামনে ওপরে নিচে, মাস্টার ডাক্তার ব্যবসায়ী জমিদার পয়সাওয়ালা গাড়িওয়ালা বাড়িওয়ালা জমিওয়ালা আল্লাহওয়ালা দিনওয়ালা কোরআনওয়ালা নবীর প্রেমিক দিনের প্রেমিক ইসলামের প্রেমিক একজন দরদি সর্বপ্রথম 10,000 টাকার দাতা, একটু হাতটা উঁচু করে দিয়ে বলে ইনশাআল্লাহ। কি গো, এই কুচবিহারের মাটিতে এমন কোন আল্লাহর প্রেমিক বান্দা নাই, এমন কোন নবীর প্রেমিক নাই, এমন কোন ইসলামের প্রেমিক নাই, এমন কোন আল্লাহর বান্দা সর্বপ্রথম এই মাদ্রাসার কোরআনের কে বেচারের জন্যে, হেফাজতের জন্যে সর্বপ্রথম 10,000 টাকা দিয়ে হাতটা উঁচু করে দিয়ে বলবে, হুজুর আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, আমি পরে অল্প অল্প করে দিয়ে 1500 করে দিয়ে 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 10,000 টাকা শোধ করে দেব। এমন কোন মুসলমান একজন দরদি এই মজলিসের ভিতরে আল্লাহর সামনে হাত উঁচু করে বলবো কোনটা? মাশাআল্লাহ, আসেন মুসাফা করে খাড়া হোক। এই দেখেন আমার ভাইজান মাস্টার আনিসুর সাহেব, উনি বলছেন আমি 10,000 টাকার দাতা। একবার চিলিয়ে বলি না এই তুমি আল্লাহর পেয়ারা বান্দা আনিসুর ভাই ছিল, এ 10,000 টাকা দেখো প্রথমে লিখিল। আরো দোয়া করি আমি ভাইজানের কারণ, আল্লাহ দিও ভাইজান কি গো সুখের জীবন। আরো দোয়া করি আমি করি গো রব্বানা, ভাইজান কি তুমি গো মন গুগুন ভোল। এই তাহলে ভাই আরো দোয়া করি আমি করি গো মিনতি, আর ভাইজানকে দিও গো তুমি দিও গো উন্নতি। আল্লাহ আমিন। এ দেখেন আমার ভাই মাস্টার আনিসুর সাহেব সর্বপ্রথম 10,000 টাকা দিয়েছে। আমি আপনাদের ভিতরে বলবো, ও কলমাওয়ালারা, দিনওয়ালারা, নবীওয়ালারা, 2 নম্বর হলো কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ। কেউ যদি বলে, আর যদি বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলবো না, সে মুসলমান কোনোদিন হবে না। হবে না, হবে না। তাই 2 নম্বরে আর একজন আল্লাহর বান্দাকে বলবো 10,000। ওই দেখেন খাড়া হোক, চলে আসুন। আল্লাহুম্মা আমিন। এখানে আসুন, এখানে আসুন। আল্লাহ তুমি কবুল করো। এই মা বোনেরা বসে নেই? আমার মা বোনদেরকে বলবো, ও মা বোনেরা, আমার মা খাদিজা সম্পর্কে বক্তব্য দিচ্ছিলাম। মা গো, আমি তোমাদেরকে বলবো, তোমরা আল্লাহর জান্নাতের একটা দরজা দিয়ে ঢুকবা, সে বয়ান আমি তোমাদের সামনে করব গো মা, কিভাবে জান্নাতে যাবা। কিন্তু আল্লাহ নবীর মাদ্রাসার জন্য একটু হাত বাড়িয়ে দাও মা। আসুন, মাদ্রাসার তালেব ইলমদেরকে রেডি করে মা বোনদের কাছে পাঠান। পাঠিয়ে দেন। কি নাম? খলিল মিয়া। কত বাড়ি? বালাকুটিতে খলিল মিয়া। লিখেন, নগদ কিছু দেন। খলিল মিয়া তিনি 10,000 টাকার দাতা। একবার মহব্বত দিয়ে বলি না এই তুমি 500 টাকা নগদ, 9,500 টাকা বাকি। আল্লাহ
নম্বর দেবেন, 2-3 তারিখে ঢুকে দেবেন।
এই নাম্বারটা দিয়ে দেন, উনি নাম্বার দিলে 2-3 তারিখের মধ্যে দিয়ে দিবে। আল্লাহুম্মা আমিন। আল্লাহর পেয়ারা বান্দা খলিল মিয়া ছিল, 10,000 টাকা দেখো দেখো গোদা নিল।
আরো দোয়া করি আমি খলিল মিয়ারো কারণ আল্লাহ দিও দিও তুমি সুখের জীবন, সতর গাফার তুমি গোপা বাড়ি, আল্লাহ তুমি দিও তাকে জান্নাতের চাবি। কেউ যদি চলে যায় এগানা বেগানা, আর ক্ষমা করে দিও তুমি জিন্দেগির গুণ আল্লাহ। এই দেখেন আল্লাহর বান্দা খলিল মিয়া, তিনি 10,000 টাকা 2 নম্বরে দিল। আমি আপনাদের কাছে বলবো, নবীর সুন্নত মাননেওয়ালা কারা? নবী বলেছে, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতিন শাহিদিন। আল্লাহ নবী বললেন, নবীর সুন্নতকে জিন্দা করবে যারা, তারা আমলনামায় 100 শহীদের দরজা দিয়ে দেবে। এমন কোন মুসলমান হবে না নবীর চোখের পানি টুকুর মুছিয়ে দেবে, নবীর চোখের পানি টুকুর মুছিয়ে দেবে। নবীর সুন্নতকে জিন্দা করার জন্যে 3 নম্বর আর একজন দরদি 10,000 টাকা ইনশাল্লাহ। আর একজন 3 নম্বরে 10,000 টাকা দিয়ে নবীর সুন্নতকে জিন্দা করব ইনশাল্লাহ। আর লোক পাঠান, মা বোনদের কাছে লোক পাঠান। আর মা বোনদের, এদেশের মা বোনের লক্ষ্মীর ভান্ডার পায় না, আগো পায় না? ও মায়েরা বোনেরা, তোমরা লক্ষ্মীর ভান্ডারের টাকা এক মাসের টাকা তোমরা মাদ্রাসায় আল্লাহর কোরআনের জন্য দাও, ভাগ্যবতী হয়ে যাবা মা। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি হইলেন নির্দুনিয়ার ভয়।
হাওড়ার থেকে এসে মৌলানা ওসমান 10,000 টাকা, হাওড়া বাউরিয়া।
হাওড়া বাউরিয়া, ও সুবহানাল্লাহ, কি না ভাইজান? মাওলানা উসমান সাহেব, হাওড়া বাউরিয়া বাড়ি।
কিসে এসছেন হুজুর আপনি? আজি
আল্লাহুম্মা আমিন। হাওড়া জেলা থেকে বাউরিয়া, কদিন পরে আমার বাউরিয়াতে জলসা আছে বাবা। এ দেখেন মানুষ ওসমান গনি সাহেব তিনি বলছেন আমি 10,000 টাকা দেব।
এরা তকবিরটা ভয়ে দিচ্ছে না গো, টাকা লাগবে বলি। হ্যাঁ,
এমন তকবির দিচ্ছে মানে তুফানগঞ্জ হসপিটাল থেকে এসে কেবলই বসল। হ্যাঁ, জোরে বলি না। আহা, এ নওজোয়ান।